আসসালামু আলাইকুম দর্শক, কবুতরের পালক সুন্দর করার জন্য কবুতরকে কি খাওয়াবেন? প্রতি মাসে 2 থেকে 3 বার কবুতরের পালক আর কবুতরকে সুস্থ রাখার জন্য জিঙ্ক দিবেন, 1 লিটার পানিতে 10 গ্রাম করে প্রতি মাসে 2 থেকে 3 বার। তাহলে আপনার কবুতরগুলো সুন্দর দেখাবে আর পালকগুলো অনেক সুন্দর হয়ে থাকবে। আর কবুতর পারতে পক্ষে আপনি হাতে না ধরলেই বেশি ভালো, কারণ হাতে ধরলে কবুতর অনেক সময় কবুতরের পালকগুলো উস্কনো খুস্কনো হয়ে যায়। তার জন্য পারতে পক্ষে কবুতরকে হাতে ধরবেন না। আর কবুতরকে প্রতি সপ্তাহিতে মিক্স খাবার খাওয়াবেন, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে আর অনেক সুন্দর সবল থাকবে কবুতরগুলো।